রিজিক এমন এক জিনিস, আপনার রিজিকে যদি এটা থাকে তাহলে যে কোনোভাবেই আপনার কাছে আসবে, আর যদি আপনার রিজিকে না থাকে তাহলে কোনোভাবেই আপনি এটা নিতে পারবেন না। এটা কি মানেন কিনা? এই গাড়িটা এক্সপ্যান্ডার আমরা যখন ভিডিও করি 26,50,000 টাকা দাম দিছিলাম একদম। 2022-এর গাড়ি না ভাইয়া, 21-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিট।
21-এর মডেল।
এই গাড়িটা আমরা ভিডিও করার পরে মিনিমাম কয়েকশো লোক, আমি বলছিলাম ফোনটা আমার হাতে থাকবে, এবং আপনারা এত মানুষ ফোন দিছেন, আমি নিজেও কথা বললাম। এই গাড়িটার জন্য অনেক মানুষ ফোন করে পরে আফসোস করছে যে ইস, অল্পের জন্য গাড়িটা মিস করলাম। কিন্তু দেখেন রিজিক কি জিনিস, যে ভাই অ্যাডভান্স করছে উনি শত চেষ্টা করেও এই গাড়িটা নিতে পারলো না, কারণ এটা ওনার রিজিকে নাই। আর এখন আবার লাইভ করতেছি আমরা, ইনশাল্লাহ যারা ওই সময় নিতে পারেন নাই, আফসোস করছেন, হয়তো তাদের মধ্যে থেকেই কোনো একজনের রিজিকে এই গাড়িটা আছে, এজন্য এটা আবার লাইভে আসছে। এখন যদি আপনারা কেউ মিস করেন দেন আফসোসের সীমা থাকবে না, কারণ 28, 50, 29 লক্ষ টাকায় 21-এর এক্সপ্যান্ডার বিক্রি হয়, আমরা প্রাইস দিছি 26,50,000 টাকা। আমার মনে হয় ঢাকায় কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে এই মিৎসুবিশি এক্সপ্যান্ডার 21-এর মডেল 7 সিট 1500 সিসির তেলের গাড়ি 26,50,000-এ কোথাও নাই। তো আজকে ডিলটা আবার ওপেন, আপনারা যদি কেউ এক্সপ্যান্ডারটা এখন নিতে চান গাড়ি বাজার বিডিতে সেম আজকে আমার কাছে ফোনটা থাকবে, এই লাইভের পরে ফোনটা আমি হাতে নিব, আপনারা ফোন দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তবে এবার পুরো টাকা দিয়ে যারা নিতে আসবেন তারাই কেবল এটা পাবেন, কেউ অ্যাডভান্স করলে এটা দেওয়া হবে না। গাড়ি বাজার বিডি বনানী, বনানী থানার পাশে আমরা আছি দুর্জয় ভাইয়ের সাথে। সো আমরা আবার আপনাদেরকে এই এক্সপ্যান্ডারটা দেখাবো, সাথে দেখাবো করোলা ক্রস এবং সিএইচআর, মোটামুটি সুন্দর সুন্দর কিছু গাড়ি নিয়ে আমাদের আজকের এই লাইভটা। আর পিছনে কিন্তু একটা বিএমডাব্লিউ গাড়িও আছে, দেখেন 1500 সিসি, 1500 সিসির মধ্যে একটা বিএমডাব্লিউ। এটা হচ্ছে ইউরোপিয়ান কার বা জার্মান কার, যারা একটু বিএমডাব্লিউ পছন্দ করেন আর কি, বাজেটের মধ্যে আপনি প্রিমিয়র দামে এই বিএমডাব্লিউটা পাবেন। সো আমি একটা একটা করে দেখাবো এবং দামগুলো বলবো। দুর্জয় ভাই আছে সাথে, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিয়েন। দুর্জয় ভাই কোনটা আগে দেখাতে চান?
আসসালামু আলাইকুম ভাই, আসেন। আচ্ছা একটু বলি, এই গাড়িটা আমরা ভিডিও করেছিলাম, এরপরে ক্যাশ টাকা নিয়ে এসে নিয়ে যাওয়ার জন্য অনেক মানুষ আমাদের রিকোয়েস্ট করেছিল, গাড়িটা সেল হয়ে গিয়েছিল, কিন্তু যে কোনো একটা কারণে উনি গাড়িটা নিতে পারছেন না, ওনার ফ্যামিলি প্রবলেম।
ফেরত গেছে, হ্যাঁ,
এটা এক্সপান্ডার 2021-এর মডেল, 1500 সিসি অকটেন ড্রিভেন একটা 7 সিটার গাড়ি, যেটা 22-এর রেজিস্ট্রেশন এবং গাড়ি কন্ডিশনটা খুবই ভালো।
7 সিটার,
আপনি ভিতরের এনভায়রনমেন্ট দেখলে বুঝতে পারবেন যে গাড়ি কন্ডিশনটা কেমন আছে।
জি, মডেল 21, রেজিস্ট্রেশন 2022।
এবং জি
এটা হচ্ছে 7 সিটার মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
জি
এই গাড়িটা ডুয়েল এসি আছে, পিছনে যারা বসবে পর্যাপ্ত এসির বাতাস পাবে লাস্ট সিট পর্যন্ত।
ভাই, আজকে মানে এই এক্সপান্ডার যদি আজকে মিস হয়ে যায় কোনো কারণে, আর আমার মনে সম্ভব না, এই দামে সম্ভব না, কারণ আল্লাহর কবুল করছে বিধায় হয়তো বা যিনি নিতে পারেন নাই, হয়তো সে যদি আজকে লাইভটা দেখে তাহলে এটা কিন্তু আজকে নিতে পারবে ইনশাল্লাহ।
দ্বিতীয় পিস সম্ভব না। আফসোস করবে। আচ্ছা, তাহলে গত লাইভে যারা ফোন দিয়ে পান নাই মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এই লাইভটা দেখে তাড়াতাড়ি আপনারা চলে আসেন, সরাসরি ফিজিক্যালি চলে আসেন।
এবং এইটার একটা কথা বলি হাসান ভাই, একটা কথা বলি, গাড়ি লাগবে 7 সিটার, গাড়ি লাগবে 1500 সিসির, গাড়ি লাগবে আপডেট মডেলের, আবার গাড়ি লাগবে তেলের গাড়ি, আবার গাড়ি লাগবে জাপানি।
আবার তেলের গাড়ি জাপানি।
সো আপনার যদি একের মধ্যে 10 নিতে হয়, একের মধ্যে সবকিছু থাকতে হয়, তাহলে আপনার জন্য বেস্ট অ্যান্ড গুড অপরচুনিটি হচ্ছে আপনাকে এক্সপান্ডারে যেতে হবে।
হ্যাঁ
এবং এক্সপান্ডার হচ্ছে মিৎসুবিশির সব থেকে রিলায়েবল কার, যেটা বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি, 1500 সিসির গাড়ি। এবং এটা কিন্তু পুশ স্টার্ট। দেখেন এদিকে আসেন, ভিতরে আসেন, গাড়িটা সুন্দর। আজকের এক্সপান্ডারটা আপনারা লাইভটা শেয়ার করে দেন, কারণ কোন সৌভাগ্যবান ব্যক্তি যিনি গাড়িটা নিবেন, এবং আমার মনে হয় যে মানে যদি আজকে মিস করে তাহলে কিন্তু আমরা মনে হয় না সেকেন্ড পেজ দিতে পারবো ইনশাল্লাহ।
জি ভাইয়া, তাহলে এটা মোটামুটি আমরা আগের দিনও ভালো করে দেখাইছিলাম, আজকে আমার মনে হয় আর দরকার নাই।
জি, চারটা ব্র্যান্ড নিউ চাকা।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 7 সিট, তেলের গাড়ি, 1500 সিসি, পুশ স্টার্ট, মিৎসুবিশি এক্সপ্যান্ডার, জাপানি গাড়ি, অনলি 26,50,000 টাকা এবং চ্যালেঞ্জিং একটা প্রাইস।
জি, এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল, মানে এক টাকা কম দিলেও দেওয়ার কোনো সুযোগ নেই। গাড়ি বাজার BD always fixed and final প্রাইসে গাড়ি সেল করে। আপনারা যদি এই গাড়িটা কিনতে চান আপনাদেরকেও একদমই কিন্তু আপনি এদিকে বৃষ্টি পড়তেছে, এদিকে এই বাসার নিচে চলে আসেন ভাইয়া।
জি, এখন করোলা ক্রসটা দেখাই।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এই গাড়ির লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল। একটু বনেটটা খুলে দাও তো রাকিব, বনেটটা খুলে দাও। এই গাড়ি গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, মানে এভরিথিং সবকিছু 100% জেনুইন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। একটু বনেটটা খুলে একটু দেখাই দিবেন এক মিনিট। অনেকে খালি ইঞ্জিন দেখতে চায়, ইঞ্জিনটা একটু দেখাই দেন, যাতে করে আমাদেরকে নেক্সট টাইম আর ভিডিও বা ছবি পাঠাইতে না হয়। কেমন কাজ দাও, হ্যাঁ
ওকে, এ হচ্ছে ইঞ্জিন রুম, দেখানোর কিছু নাই আসলে।
দেখেন, আরে আল্লাহ, দেখছেন এগুলো খুলে গেছে। দেখেন দেখেন দেখেন, অসুবিধা নেই। দেখেন কি একদম কম্বলটা দেখেন, কি বলেন আপনি, এটা কি বলেন জানো?
এটা বলে হিট প্রুফ কভার।
হিট প্রুফ কভার। আপনি বলেন কম্বলটা ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে 26 লাখ 50
ওকে, বাই the way গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। 26 লাখ 50 fixed and final, papers up to date, যে কোনো সময় নিয়ে যেতে পারবেন। এখানে করোলা ক্রস 2021-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, টয়োটা করোলা ক্রস JDM, ঠিক আছে, জাপান।
জাপান।
সো যারা চিন্তা করছেন আমার জাপানি গাড়ি লাগবে, জাপানি করোলা ক্রস লাগবে, পার্ল কালার লাগবে, তাদের জন্য এই গাড়িটা ফার্স্ট পার্টি ওনারের একটা করোলা ক্রস। এটা কিন্তু ভাইয়া এগুলো
ভাইয়া এলিয়ন গাড়িটা কি বিক্রি হয়ে গেছে একজন জিজ্ঞেস করছে।
এলিয়নটা আছে, এগুলো প্রত্যেকটা গাড়ি কিন্তু লোন হবে কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, ব্যাংক লোন করতে চাইলেও আপনি নিতে পারবেন। এটা মডেল হচ্ছে 2021, করোলা ক্রস
এগুলো মডেল 2021, রেজিস্ট্রেশন 2023, করোলা ক্রস, আবার TX লাগাই দিছে।
23-এ প্রাডোর।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, 1800 সিসির গাড়ি, পেপারস আপ টু ডেট।
আচ্ছা
এই দেখেন ভিতরটা দেখাই দেন।
ভাইয়া, করোলা ক্রসটার প্রাইসটা কত আজকের জন্য?
করোলা ক্রসটা প্রাইস আজকের জন্য একদম 39,50,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, একদম এখান থেকে
39 লাখ 50, মানে 40 লাখের নিচে করোলা ক্রস, 21-এর মডেল, ফুল স্টেপ লাগানো আছে।
জি জি, এটা কিন্তু ফিক্সড ভাইয়া।
ওকে, একদম আজকে যা দাম যাই বলবো সবগুলাই একদম।
প্রত্যেক আসেন, সামনে আসেন ভাইয়া।
ওকে, এরপরে আমরা একটা BMW দেখাবো, সিসি 1500,
এটা হচ্ছে 16-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রিভেন 5 সিটার একটা BMW X1 black কালারের গাড়ি। এটারও কিন্তু আজকে একটা একদম বলে দিব 41,50,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
41 লাখ 50।
একশো ভিতর বেজ ইন্টেরিয়র। এটা চাবিটা খুলে দাও। এটা
দেখেন BMW 1500 সিসির গাড়ি এবং এই গাড়িটা কিন্তু ভিতরে ফুল বিস্কিট এবং আপনার লেদার সিট, সিসি 1500, আয়কর মাত্র 25,000।
এই যে ভাইয়া দেখেন, ভিতরে দেখেন। জি জি,
BMW X2 না X1,
X2 না X1।
X1 জি।
জি,
এই গাড়িটার প্রাইস কত ভাই? এটা কিন্তু এসইউভি, হ্যাঁ জিপ গাড়ি।
এটা এসইউভি গাড়ি, এসইউভি গাড়ি।
জি,
এটা প্রাইস হচ্ছে 41,50,000 ফিক্সড এন্ড ফাইনাল, 50,000, এটাই ফাইনাল।
41,50,000 টাকা। ওকে, তাহলে যে তিনটা গাড়ি দেখাইলাম প্রাইস গুলো ফিক্সড এবং প্রাইস গুলো কিন্তু ভালো।
মানে আপনি সেম ক্যাটাগরি গাড়ি দেখেন, এটাও এসইউভি, এটাও এসইউভি, এক্সপান্ডার এসইউভি। তার মানে আপনি এক্সপান্ডার দেখলেন 21-এর, করোলা ক্রস দেখলেন 21-এর, 16 মডেলের BMW। পাশাপাশি আমি আরো দুইটা মানে আপনাকে সিএইচআর দেখাই। এখানে হচ্ছে 2017 সিএইচআর, 17 মডেল, 2021-এর registration, pearl colour, একটু modify করা, 360 ক্যামেরা, একটু ভিতরে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, ফুল বডি কিট করা একটা সিএইচআর পার্ল কালার।
Full body kit,
যারা সিএইচআর কিনতে যাচ্ছেন তারা এই সিএইচআরটাও দেখতে পারেন। এটার দাম চাচ্ছি আমরা অনলি 24,90,000 টাকা।
24 লাখ 90, বডি কিট, স্পয়লার, ব্যাকলাইট, সুন্দর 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 জিনিস লাগানো আছে।
24 লাখ 90-তে বডি কিট সহ সিএইচআর। জি, এখানে একটা সিএইচআর আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটাকে বলে ইলেকট্রিক ব্লু।
হ্যাঁ,
ওকে, এটা 24-এর মডেল, এটাও 2000, এটা 24-এর মডেল, এটা হচ্ছে 17-র মডেল, 17-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
এটাও বডি কিট সহ। এই 24 মডেল কেমনে? 17 মডেল। জি,
এটাও হাইব্রিড, ওটাও হাইব্রিড।
এটার মধ্যে অনেক এক্সট্রা ফিটিংস আছে ভাই।
জি, এই সিএইচআরটার দাম চাচ্ছি আমরা অনলি 24,50,000। এমবিএন লাইট আছে, 360 ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং কিছু কিছু জায়গায় কার্বন ফাইবার ইউজ করেছে দুইটা গাড়িরই। এটার দাম হলো 24,50,000।
24.50,
এই সেম সেগমেন্টের ওই পাশে একটা গাড়ি আছে, ধরেন বাইরে যেগুলো দেখাইলাম, চেরি, এটা হচ্ছে Chery Tiggo 8 Pro, Chery Tiggo 8 Pro 7 seat, 2023-এর model, 2024-এর registration, ফুল প্যানোরামিক সানরুফ।
7 seat. বিএমডব্লিউটা কি 40 লাখ টাকায় হবে? একজন কমেন্ট করছে।
কথা বলে এটা খুলে দাও। এটা হচ্ছে ভাই একটু সামনে থেকে দেখান, Chery Tiggo 8 Pro, Chery Tiggo 8 Pro দেখান। চেরি টিগো 8 প্রোটা pearl colour, full panoramic sunroof, 7 seat, তেলের গাড়ি। এবং এই চেরি টিগো 8 প্রোটা অনলি 20,000 কিলোমিটারের নিচে মাইলেজ আছে, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
প্রাইস
যেটা প্রাইস দিয়েছি আমরা অনলি কত? 38,50,000 টাকা।
38,50,000 টাকায়,
38,50,000 টাকা Chery Tiggo 8 Pro 7 seater গাড়ি, ফুল লোডেড।
ফুল লোডেড, সিট মেমোরি পর্যন্ত আছে, সিট পাওয়ার, সিট মেমোরি, তারপরে 360 ক্যামেরা এবং এটা কিন্তু ডিসপ্লে যে নিচেও একটা আছে, ফুল অপশন, লেদার সিট এবং এটার মধ্যে নাই বলতে কিছু নাই।
জি, আর একটা গাড়ি দেখো, আজকে আমাদের কাছে কিন্তু 2000-এর মডেলের প্রাডো আছে, 2010-এর প্রাডো আছে, 2011 প্রাডো আছে, 2012 প্রাডো আছে, 2013 প্রাডো আছে, সবগুলো বিশেষ শেপ করা, 11, 12, 13 সব বিশেষ শেপ করা প্রাডো আছে। প্রাডো গুলো আজকে দেখাবো না, আজকে দেখ প্রাডো গুলো জাস্ট একটু দেখা দেন, পিছনে প্রাডো আছে। আজকে প্রাডো নিয়ে কিছু বলার নাই। আমাদের পার্কিং অনেক গাড়ি আছে, আমাদের কাছে হাভাল H6 আছে, আমাদের কাছে নিশান এক্সট্রেল তেলের গাড়ি আছে, আমাদের কাছে 2006 মডেল এলিয়ন আছে, আমাদের কাছে অ্যাকোয়া আছে GS black colour, আমাদের কাছে ইয়েলো কালার অ্যাকোয়া আছে, আমাদের কাছে অনেক গাড়ি কালেকশন আছে। আজকে লাস্ট গাড়ি হচ্ছে নিশান এক্সট্রেল তেলের গাড়ি, নিশান এক্সট্রেল 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এক্সট্রেল। এটার দাম দিচ্ছি আমরা অনলি 23,50,000 টাকা। দেখেন তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি, তো মোটামুটি কালেকশন গুলো কিন্তু ভালো, প্রাইস গুলো ভালো।
জি,
গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে আইসা আপনারা ডান দিকে টার্ন নিলেই কিন্তু শোরুমটা পাবেন।
আজকে প্ল্যানিং ছিল অনেক বড় করে লাইভ করবো, অনেকগুলো সারাদিন ব্যাপী লাইভ করবো, কিন্তু বৃষ্টি এত ঝামেলা করছে যে আসলে চাইলে অনেক লাইভ করতে পারছি না। পাশাপাশি আমাদের শোরুমে অনেক কালেকশন আছে, এবং যারা গাড়ি বাজার বিডির গাড়ি কিনতে চান তারা গাড়ি বাজার বিডি ফেসবুক পেজ আছে, গাড়ি বাজার বিডি নামে, ওই গাড়ি বাজার বিডি ফেসবুক পেজ থেকেও কিন্তু আমাদের গাড়িগুলোকে দেখে কিনতে পারেন। এবং আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই ফোন নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের গাড়িটা গাড়ি বাজার থেকে কল দিয়ে হোয়াটসঅ্যাপে নিয়ে দেখতে পারেন ইনশাআল্লাহ।
তাহলে আপাতত বিদায়।
আর শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী যে থানা, থানা থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি।
জি,
সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালাম।